বন্ধুরা, সম্প্রতি চীন থেকে একটি ভাইরাস ছড়িয়ে পড়ার খবর আসছে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা ও আতঙ্ক তৈরি হয়েছে। ভাইরাল ভিডিওগুলোতে দেখা যাচ্ছে চীনে বিভিন্ন হাসপাতালে রোগীর সংখ্যা হঠাৎ বেড়ে গেছে। বেশিরভাগ রোগীর মধ্যে ফ্লুর মতো উপসর্গ দেখা গেছে, যেমন জ্বর, কাশি, শ্বাসকষ্ট এবং নাক বন্ধ। এতে অনেকের মনে প্রশ্ন জেগেছে, এটি কি কোভিড-19-এর মতো আরেকটি মহামারী হতে চলেছে? আমরা সবাই জানি, মাত্র 5 বছর আগে কোভিড-19 ভাইরাস চীনের উহান শহর থেকে ছড়িয়ে পড়ে এবং সারা বিশ্বে ব্যাপক বিপর্যয় ডেকে এনেছিল। চীনের সরকারি সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস জানাচ্ছে, বর্তমানে এই ভাইরাসের প্রভাব সবচেয়ে বেশি দেখা যাচ্ছে চীনের উত্তরাঞ্চলে বেইজিং এবং দক্ষিণাঞ্চলের গুয়াংডং শহরে। বিশেষজ্ঞরা নিশ্চিত করেছেন যে এই ভাইরাসটির নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস। এই নাম শুনে অনেকেই ভাবছেন, এটি কি একেবারে নতুন ধরনের ভাইরাস? এটি কোভিড-19-এর মতোই বিপজ্জনক? তবে বাস্তবতা হচ্ছে এই ভাইরাস নতুন নয়। এটি 2001 সালে নেদারল্যান্ডসে প্রথমবারের মতো আবিষ্কৃত হয়, প্রায় 24 বছর আগে। অপরদিকে কোভিড-19-এর উৎপত্তি হয়েছিল 2019 সালে এবং সে সময় থেকে নামকরণ করা হয়। সায়েন্স ডাইরেক্টে প্রকাশিত একটি গবেষণার মতে এই ভাইরাসটি প্রায় 200 থেকে 400 বছর আগে পাখিদের মধ্যে প্রথম দেখা গিয়েছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে ভাইরাসটি বারবার নিজের রূপ পরিবর্তন করেছে এবং এখন এটি আর পাখিদের প্রভাবিত করে না। অনেক সময় লোকের এই ভাইরাসে আক্রান্ত হলেও তারা বুঝতে পারে না, কারণ এর উপসর্গগুলো সাধারণ সর্দি কাশির মতোই হয়। আক্রান্ত ব্যক্তি মনে করেন এটি একটি সাধারণ কাশি, যা কয়েকদিনের মধ্যে নিজ থেকেই সেরে যায়। তবে প্রকৃতপক্ষে এটি হতে পারে এইচএমপি ভাইরাসের সংক্রমণ। এই কারণে একে অ্যানিমাস ভাইরাসও বলা হয়, কারণ এটি প্রায়শই নির্ণয় করা হয় না এবং সাধারণ অসুস্থতার মতোই উপেক্ষা করা হয়। এটি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস, যার কারণে উপসর্গগুলো সাধারণত সর্দি, ইনফ্লুয়েঞ্জার মতোই হতে পারে। এর মধ্যে জ্বর, কাশি, নাক বন্ধ হওয়া এবং শ্বাস নিতে অসুবিধা হতে পারে। এই ভাইরাসটির ইনকিউবেশন পিরিয়ড সাধারণত 3 থেকে 6 দিন। আপনি কতদিন অসুস্থ থাকবেন তা নির্ভর করে সংক্রমণের তীব্রতা এবং আপনার স্বাস্থ্য পরিস্থিতির উপর। বাচ্চা এবং বৃদ্ধদের ক্ষেত্রে এই ভাইরাসটি আরও গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে, যেমন নিউমোনিয়া ও অন্যান্য শ্বাসযন্ত্রের সমস্যা হতে পারে। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব ইস্ট ইংল্যান্ডের প্রফেসর পল হান্টারের মতে, 5 বছরের কম বয়সী প্রায় প্রতিটি শিশুই জীবনের কোনো না কোনো সময় এইচএমপি ভাইরাসে আক্রান্ত হয়েছে। চিকিৎসার দিক থেকে বেশিরভাগ সুস্থ মানুষের জন্য বিশেষ কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। বিশেষ করে পানি পান করা, শরীর হাইড্রেট রাখা এবং বাড়িতে বিশ্রাম নেওয়া হলো প্রধান উপায়। বেশিরভাগ ক্ষেত্রে এই ভাইরাস সংক্রমণ 5 থেকে 7 দিন বা বড়জোর 7 থেকে 10 দিনের মধ্যে নিজ থেকেই সেরে যায়। তবে যাদের রোগ প্রতিরোধ দুর্বল, যেমন অন্য কোনো দীর্ঘস্থায়ী রোগের কারণ বা বেশি বয়সের জন্য, তাদের ক্ষেত্রে এই ভাইরাস গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে।